মাত্রা জয়গুরু বামদেব। আজকে আসছি শনির দৃষ্টি নিয়ে। এই যে শনির দৃষ্টি এই এপ্রিল মাসে বা উনত্রিশে মার্চের পর থেকে যে দৃষ্টি করবে, এই দৃষ্টি করবে কারো পোষ মাস, কারো সর্বনাশ। এই পোষ মাস বা সর্বনাশ কেন হবে? পোষ মাস বা সর্বনাশ কি করতে পারে? শনির দৃষ্টি কি এতটাই কি বাজে? সবার ক্ষেত্রেই বলছি, হ্যাঁ, শনির দৃষ্টি অবশ্যই বাজে, সেটা ভাবসমূহ বাজে। এই শনি কিন্তু তিনটে দৃষ্টি হয়, এক তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি। এই সব থেকে যেটা ভাইটাল সেটা হচ্ছে দশম দৃষ্টি এবং সপ্তম দৃষ্টি। এই তৃতীয় দৃষ্টি কানেকশন করে। এই দৃষ্টিটা আপনার রাশির বা লগ্নের ক্ষেত্রে শুভ জায়গায় করেছে নাকি অশুভ জায়গায় করেছে, এই সেটা নিয়ে কিন্তু আলোচনা থাকবে। এবং আমি লিখেছি কারো পোষ মাস এবং কারো সর্বনাশ, অবশ্যই তাই। এই শনি কিন্তু পারে কিন্তু আপনাকে দৃষ্টি দিয়ে উচ্চস্থানে পৌঁছে দিতে, আবার দৃষ্টি দিয়ে পারে আপনাকে নামিয়ে দিতে। যদি সাপোজ দেখা গেল আপনার রবি যেখানে রয়েছে আপনার জন্মচাটে, আগে জন্মচাট দেখুন, যেখানে রবি রয়েছে সেই ঘরে যদি বর্তমান ট্রানজিট গ্রহ দৃষ্টি করে, সে সাপোজ ধরুন আপনার জন্ম জ্যৈষ্ঠ মাসে, এই জ্যৈষ্ঠ মাসে আপনার জন্ম, ভালোভাবে শুনবেন, সেখানে কিন্তু দৃষ্টি করবে তৃতীয় দৃষ্টি। আপনার ধরুন আশ্বিন মাসে জন্ম, সেখানে দৃষ্টি করবে সপ্তম দৃষ্টি। এবার ধরুন আপনার পৌষ মাসে জন্ম, দৃষ্টি করবে দশম দৃষ্টি করবে। এই রবির ওপর যদি আপনার ট্রানজিট বা যে ফল, এটা কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কিন্তু কারোর মানে ব্যক্তিগত জন্ম চার্ট নয়। এবারে এই দৃষ্টিটা আপনার ক্ষেত্রে শুভ নাকি অশুভ, এবারে কোন কোন রাশির ক্ষেত্রে বা লগ্নের ক্ষেত্রে শুভ বা অশুভ, এবং স্থান, এই যে জায়গায় শনি বসে রয়েছে সেটি আপনার ক্ষেত্রে শুভ না অশুভ। শনি যেমন ইলেভেন্থ হাউসে দারুণ ফল দেবে, শনি যেমন আপনার সপ্তমেও ভালো ফল দেয়, মানে বিজনেসম্যানের জায়গা থেকে। শনি যেমন ফোর্থে দারুণ জায়গা দেবে। এবার আপনার রাশি বা লগ্নের উপরে কোথায় রয়েছে দৃষ্টিটা ঠিক আপনার, বা যদি আপনার চৈত্র মাসে জন্ম হয়, চৈত্র মাসে যদি জন্ম হয়ে থাকে আপনাকে কি ভালো ফল দেবে? না। গোচর যখনই ট্রানজিট করবে, গোচর যখনই ট্রানজিট করবে সেই ট্রানজিট কিন্তু সেই হিসাবে আপনাকে ফল ভুগতে হবে। এই ট্রানজিটটাই ফ্যাক্টর। আপনি যখন জন্মেছিলেন তখনও ছিল ট্রানজিট, আজকে যে বলছি ভিডিও সেটাও কিন্তু ট্রানজিট, উনত্রিশে মার্চ শনি ট্রানজিট হবে সেটাও কিন্তু ট্রানজিট। এই আপনার চার্টে যে গ্রহগুলো আপনার রয়েছে সেই গ্রহ ট্রানজিট যে করছে এবং আপনার দশা এবং অন্তর্দশায় প্রত্যদশা, পানদশা, শুক্রদশা এবং নবাংশ, দশমাংশ, সপ্তমাংশ এগুলো দেখতে হবে। যেমন ধরুন একটা উপমা দিই, চন্দ্র কি কানেকশন দেয়? চন্দ্র মানে হচ্ছে মেন্টাল, তো চন্দ্র মানে মেন্টাল। এই চন্দ্র যেমন তুঙ্গে রয়ে গেল, এই বৃষরাশির যেমন চন্দ্র তুঙ্গে, সে সেখানে কিন্তু শনি দৃষ্টি করবে, সেখানে দৃষ্টি করবে। এবারে দেখুন এই দেখা গেল আপনার শনির সাথে চন্দ্র দৃষ্টি করবে, তখন কি হবে? মনের দিক থেকে হতাশগ্রস্ত হয়ে যাবেন, ডিপ্রেশন হয়ে যাবেন। কিন্তু আবার আবার ইঞ্জিনিয়ারিং মানে ব্রেন কিন্তু আপনাকে দেবে। তার মানে শনি কি করলো আপনাকে, আপনার যেহেতু বৃষরাশির ক্ষেত্রে যদি বলি, আপনার বৃষরাশি হয়তো রবির সাথে চন্দ্রের কানেকশন রয়েছে, তাহলে কি হবে? আপনার কিন্তু ব্রেন হবে সম্মানের জায়গায় বা টেকনিক্যাল ব্রেন হবে। আপনি কিন্তু প্রচুর হারে বুদ্ধিমান বা বুদ্ধিমতী, আপনার ইগো এবং সম্মান প্রচুর থাকবে, খুব রেজাবেল আপনি হবেন, কথা বলবেন খুব মেপে, রক্ষা করবেন সম্মান মানে রেখে, কোনোভাবে কিন্তু আপনি বাজে মানে কথা বলবেন না। নিজের ওয়েট মানে রবি কানেক্টেড, সেখানে আবার শনি যদি ঢুকে যায় তাহলে কি হবে? রবি শনির সাথে রবির বলবত্তায় সে কিন্তু মানে নষ্ট করবে এবং চন্দ্রের বলবত্তায় সে কিন্তু নষ্ট করে দেবে। তার মানে একটা মানসিক দিক থেকে একটা সম্মান প্লাস তার মেন্টাল এবং ডিস্টারবেন্স, ডিপ্রেশন এবং হতাশগ্রস্ত কিন্তু করে দেবে। এবার যদি বলেন দিদিভাই আপনি বলেছিলেন যে বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে দারুণ টাইম দেবে, একদম তাই, বৃষলগ্নের দারুণ টাইম দেবে, এই বৃষলগ্নর ক্ষেত্রে দারুণ টাইম দেবে। এবারে এই শনির দৃষ্টি করছে কোথায়? কন্যা রাশিতে, সপ্তম দৃষ্টি। এবার ভাবে কার কোথায় করছে, এই ভাবটা মানে কোন ভাবে রয়েছে। এবারে দেখুন এই শনির সাথে যখন মীন রাশি যদি বলি, তার লগ্নে কিন্তু শনি ঢুকবে বা রাশিতে শনি ঢুকবে, তাহলে কি ভালো ফল দেবে? শনি কি করে? শনি পরিশ্রম করায় এবং শনি চিন্তা করায়, খুব ধীরে ধীরে ভাবে চল। শনি আবার আপনাকে মানে চার চাকা দিতে পারে, ইঞ্জিনিয়ারিং তৈরি করতে পারে, আপনাকে প্রচুর মানে বিজনেস বানাতে পারে, মানে মানে আপনাকে বিজনেসম্যান কিন্তু বানাতে পারে। এই শনির বলবত্তায় এই সাপোজ এই মীন রাশির ক্ষেত্রে তার কি হবে? মেন্টাল হতাশ বেড়ে যাবে, মেন্টাল একটা ডিস্টারবেন্স তৈরি করবে, মানসিক অস্থিরতা কিন্তু তার কিন্তু একটা বেড়ে যাবে।
এবং তার ভেতরে একটা লগ্নের, এবার যখনই শনি ঢুকে গেল তার একটা স্ট্রাগল শুরু হয়ে গেল, কষ্ট করো, কষ্ট করো, কষ্ট ছাড়া শনি কিন্তু কিছু দেবে না বা পাবেন না। এটাই হচ্ছে শনির কানেকশন। এই শনির দৃষ্টি বিষয়ে যেটা কথা বলতে চাইছি, যেটা থ্যাম্বেলে লিখেছি, কারো সর্বনাশ কারোর পোষ মাস। এই সাপোজ দেখুন, এই যে আপনার এই কন্যা রাশির ক্ষেত্রে যখন চন্দ্রের উপর বা লগ্নের উপরে দাস মানে রাশির উপর দৃষ্টি দেবে, তার কিন্তু মানসিক একটা ডিস্টারবেন্স, মানসিক মানসিক একটা অস্থিরতা বা মানসিক হতাশ, পরিশ্রমের জায়গা, মনে যেন একটা কষ্ট, মানে মনে একটা যেমন একটা কষ্ট, বেদনা অল টাইম কিন্তু কাজ করবে, অল টাইমের জন্যে মানসিক একটা ডিস্টারবেন্স মানে লগ্নের সাথে। এবার দেখা গেল আপনার জন্মচাটে শনি তুঙ্গে আছে, দেখা গেল হয়তো কন্যা লগ্ন কন্যা রাশি তুলায় রয়েছে শনি আপনার, আপনাকে মারাত্মক দারুণ ফল দেবে, দারুণ দারুণ ফল দেবে। সপ্তমে শনি থাকা সত্ত্বেও কিন্তু আপনাকে দারুণ ফল দেবে, কারণ শনির দৃষ্টি থাকছে আপনার লগ্নের বা রাশির উপরে এবং দৃষ্টি থাকছে আপনার ভাগ্যস্থানে, দৃষ্টি করছে আপনার চতুর্থ স্থানে। তার মানে কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে কিন্তু মানে পোষ মাস নয়, মানে সর্বনাশ নয়, পোষ মাস। এবং তার ক্ষেত্রে এবার শনি আপনাকে কি করতে পারে, ভাগ্যের উন্নতি ডেভেলপমেন্ট কিন্তু করতে পারে এই কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে। তার মানে কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে ডেভেলপমেন্ট উন্নতি একটা শিখরে সে কিন্তু পৌঁছে দেবে, নিয়ে যেতে পারবে। এবার দেখুন এই শনি দৃষ্টি এবং আপনার আপনার যদি মানে বৃষরাশির ক্ষেত্রে হয়, মানে এই মেষ রাশি থেকে শুরু করছি, মেষ রাশির দৃষ্টি করবে দ্বিতীয়, মানে ধনস্থানে সে কিন্তু দৃষ্টি করবে। এটা কি অশুভ? আমি বলবো না, অশুভ নয়, শুভ। অবশ্যই মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে শুভ ফল দেবে, যদিও যতই তার সাড়ে সাতি চলুক। ধনস্থানে শনি দৃষ্টি মানেই তাকে কৃপণতা মনোভাব তৈরি করবে, তার একটা অর্থ সঞ্চয় করবার একটা প্রকাশ করবে, এবং এই ধনটা আসবে কষ্ট করে, কিন্তু তাকে অর্থ জমানোর জন্য একটা তার আবেগ তাকে কিন্তু তৈরি করবে। সে কিন্তু অর্থ রাখতে পারবে এই মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে, দেবেই দেবে।
এবার যদি আসি আপনার এই বৃষরাশি নিয়ে আসি, এ তার ক্ষেত্রে কিন্তু ভাবে দেখাচ্ছে ফিফথে দৃষ্টি করছে, আপনার অষ্টমে দৃষ্টি করছে এবং রাশিতেও দৃষ্টি করছে। তার মানে কি হলো, আপনার কিন্তু কর্মক্ষমতা বাড়িয়ে দেবে, হতাশগ্রস্ত করে দেবে, কিন্তু আপনাকে অর্থ দেবে প্রচুর। কারণ কি, মানে পঞ্চমে দৃষ্টি করছে, এই সন্তান নিয়ে একটু ডিস্টারবেন্স করতে পারে, সন্তান নিয়ে একটা মানসিক ডিস্টারবেন্স বাড়তে পারে, মনের একটা মানে সমস্যা বাড়তে পারে। এবারে মানে শনির যে কানেকশন, এই শনি আপনার মানে মেষের ক্ষেত্রে দ্বিতীয় দৃষ্টি করবে, মেষকে কিন্তু কিছু অর্থ দেবে। বৃষর ক্ষেত্রে যেটা বললাম, সেই বৃষকে কিন্তু অর্থ কিন্তু বৃষকেও দেবে। তবে কিন্তু সন্তান নিয়ে দুশ্চিন্তা বা মানসিক ডিস্টারবেন্স বা মানসিক একটা মনোবিকার তৈরি কিন্তু করবে। এবার এই শনি দৃষ্টি করছে কোথায়, অষ্টমে। এই শরীর নিয়ে একটা ডিস্টারবেন্স, শরীর নিয়ে একটা ডিস্টারবেন্স করবে, মানে হাড়ে কোমরে ব্যথা, মাজায় ব্যথা বা এই নিয়ে কিন্তু ভুগতে হবে, কিন্তু ইনকাম বৃদ্ধি করবে। ইলেভেন দে শনি সব সময়ের জন্য কিন্তু ইনকাম বৃদ্ধি করাবে। পঞ্চমে শনি মানে নিজস্ব ব্যক্তিগত ইনকাম বৃদ্ধি করাবে, মানে কিন্তু মানসিক দিক থেকে একটা মানে ডিস্টারবেন্স বা সন্তান নিয়ে চিন্তা, সন্তানকে নিয়ে মতবিরোধ, এগুলো কিন্তু তৈরি করবে। এই অর্থ কিন্তু সব নয়, তাই লিখেছি কারোর পোষ মাস কারোর সর্বনাশ, এই শনির কানেকশনের জন্য। এবার যদি মিথুন রাশি বা মিথুন লগ্ন নিয়ে যদি আসি, এই মিথুনের ক্ষেত্রে কিন্তু দারুণ সময় দেবে। এবারে দাম্পত্য কলহ কিন্তু কিছু দেবে, এই দাম্পত্য কলহ দেবে, ব্যবসা দেবে দারুণ, গাড়িও কিন্তু কিনতে পারবেন, বাড়িও কিনতে পারবেন, কর্মের জায়গায় ডেভেলপমেন্ট দেবে এবং নাম যশ প্রতিপত্তি দেবে এবং বাড়ি থেকে বিদেশ যাওয়ার একটা যোগ কিন্তু দেখাচ্ছে প্রচুর হারে। যদি বলেন কেন, শনির দৃষ্টি থাকছে আপনার দ্বাদশে। দ্বাদশ মানে হচ্ছে আপনার পা, মিন মানে পা, মানে দশম ভাবে কর্মভাব, কর্মটা থাকছে পায়ের জায়গায়, কিন্তু শনি কিন্তু আপনাকে বিদেশ গমন করাবে। শনি ইন্টারন্যাশনাল, দেশের বাইরে সে কিন্তু পাঠাবে। এবার শনি দৃষ্টি থাকলে কি করবে আপনাকে, আপনার ক্ষেত্রে একটা শুভ ফল কিন্তু দিল, ব্যবসায় ডেভেলপমেন্ট তৈরি করলো, গাড়ি বাড়ি দিল, সংসারের দিক থেকে আপনার ভাগ্য যা ভালো জায়গা দিল, মানে হাজবেন্ড বা ওয়াইফের ওয়াইফের দিক থেকে একটা শারীরিক হয়তো কিছু সমস্যা দিল, কিন্তু দাম্পত্য কলহ আসবে এটা সিওরিটি। ব্যবসায় কিন্তু ডেভেলপমেন্ট একটা দিল, সবসময় তো ভালো ফল দিতে পারে না। এবার কর্কটের ক্ষেত্রে যদি আসি, দারুণ জায়গা, দারুণ জায়গা দেবে কর্কটে।
ইলেভেনতে শনি দৃষ্টি করছে। ইলেভেনতে শনি দৃষ্টি মানেই হচ্ছে অর্থটাকে মালামাল, মানে দিতে বাধ্য, দেবেই। বিদেশ থেকে আমদানি রপ্তানি অর্থ আসতে কিন্তু বাধ্য। তৃতীয় দৃষ্টি করবে মানে সপ্তমে, মানে তৃতীয় করবে এবং তৃতীয় দৃষ্টি করবে আপনার একাদশে এবং দশম দৃষ্টি করবে আপনার ষষ্ঠে। ঋণ পরিশোধ হবার কিন্তু একটা জায়গা, ঋণ পরিশোধ করবার জায়গা বা ঋণ মুকুব হওয়ার জায়গা বা স্থায়িত্ব কর্মের জায়গা কিন্তু আপনাকে ডেভেলপমেন্ট করতে পারবেন এই শনির দৃষ্টির জন্যে। আপনাকে কিন্তু মানে শনির দৃষ্টির জন্যে কর্মের একটা স্থিরতা বা রোগও কিন্তু আপনার স্থিরতা হয়ে যাবে, ভালো ট্রিটমেন্ট পাবেন, ভাগ্য ডেভেলপমেন্ট করবে, অর্থও কিন্তু দেবে আপনাকে। নতুন নতুন বন্ধুবান্ধব জোগাড় হবে আপনার এবং আপনাকে মালামাল কিন্তু আপনাকে করবে, এটাও কিন্তু সিওরিটি। এবং আপনাকে কর্মের জায়গায় একটা স্থিতি বা একটা স্থিতি জায়গা সেই কর্কট লগ্ন আপনার কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে কিন্তু দেবে বা দিয়ে যাবে। দর্শক বন্ধু, এই শনির দৃষ্টি আপনাদের দিক থেকে কিন্তু এই কর্কটের দিক থেকে মালামাল, সেই ক্ষেত্রে ভালো ফল দিচ্ছে। এই ষষ্ঠে দৃষ্টি করছে মানে ষষ্ঠ কর্মর জায়গা থেকে একটা ডেভেলপমেন্ট তৈরি করবে, ভাগ্যে দৃষ্টি করবে, সে ভাগ্য উন্নতি করবে। এই মেষ ভালো ফল পাবেন, কিন্তু এই সাড়ে সাতি আসলেই কিন্তু একটু নেগেটিভ দেবে এই শনির দৃষ্টির জন্যে, কিন্তু আপনি মেষ রাশির বা মেষ লগ্ন একটা ভালো ফল পাবেন। এই মিথুনের ক্ষেত্রেও বললাম ভালো জায়গা একটা দেবে। কর্কটের ক্ষেত্রে যেটা বলছি এটাও কিন্তু খুব একটা খারাপ দেবে না। এই সিংহ রাশি নিয়ে যদি আসি, সিংহের দৃষ্টি করবে দশমে, মানে কর্ম নিয়ে ডেভেলপমেন্ট তৈরি করবে। একটু অর্থনৈতিক পরিকাঠামোর দিক থেকে কিন্তু একটা শুভ ফল দেখতে পাচ্ছি না, তবে সন্তান নিয়ে একটু দুশ্চিন্তা বৃদ্ধি করবে। কর্ম দ্বারা অর্থ উপার্জন হবে, মানে শনি দ্বিতীয় দৃষ্টি করছে, কন্যায় দৃষ্টি করছে আবার, তার মানে আপনার কিন্তু শনি ঢাইয়া আবার শুরু হলেও আর্থিক একটা একটু ডেভেলপমেন্ট করবে, উন্নতি করবে, অর্থ জমাতে পারবেন। আবার আপনার এই সন্তান নিয়ে কিন্তু একটু দুশ্চিন্তা বৃদ্ধি করবে। এই শরীর কিন্তু খুব একটা বেটারমেন্ট যাবে না আপনার ক্ষেত্রে, এটা কিন্তু বলে দেওয়া যাচ্ছে দর্শক বন্ধু, কিন্তু তাই সাবধান অবলম্বন করতে হবে। এবার আসবো কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে। এই কন্যায় ভাগ্যে শনি দৃষ্টি, ভাগ্যে শনি দৃষ্টি মানে হচ্ছে ভাগ্যকে লেট করে দেওয়া, একটু লেট করবে কিন্তু ভাগ্য ভালো, গুরু মানে ভালো গুরুর থেকে মন্ত্র পাঠ নেওয়া, ভালো গুরুর থেকে কিছু সম্পত্তি লাভ করতে পারবেন। বা ভাগ্যের শনি দৃষ্টি মানে হচ্ছে একটু লেট করে দেওয়া, ভাগ্যের জায়গা থেকে একটু ধীরে হবে কিন্তু হবে।
একটু স্ট্রাগল করতে হবে, কর্ম করতে হবে, মানে স্পাইনাল কর্ড, কোমর, মাজা, পা ব্যথা করবে, যন্ত্রণায় ভুগতে হবে। গাড়ি বাড়ি কিন্তু হবে আপনার ক্ষেত্রে, গাড়িও হবে, বাড়িও হবে আপনার ক্ষেত্রে, আপনার ক্ষেত্রে দর্শক বন্ধু হবে, একটা হলফ করে বলে দেওয়া যাচ্ছে। কারণ যেহেতু দৃষ্টি থাকছে আপনার লগ্নে এবং ভাগ্যস্থানে এবং ফোর্থে, মানে একটাও দৃষ্টি কিন্তু খারাপ নয়, কিন্তু লগ্নের দৃষ্টি মানে একটা স্ট্রাগল করবে, মানসিক হতাশা দেবে বা ডিপ্রেশন একটা দেবে, অর্থ হয়তো দেবে, কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট করবে, কিন্তু কর্ম খেটে করতে হবে, মানে খাটতে হবে, মানে আপনার ক্ষেত্রে খুব একটা বাজে ফল পাচ্ছি। এবার এবার আসবো তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে যদি বলি, ভালো ফল দেবে না, সে ভালো ফল দিতে পারে না, কারণ শনির দৃষ্টি থাকছে দ্বাদশে, মানে আপনার যোগাযোগের সৃষ্টি একটা করবে, অর্থ ইনকামের একটা এনার্জি লেভেল একটা বাড়াবে, মানে শরীরের একটা এনার্জি লেভেল বাড়াবে, শরীরের একটা রোগ প্রতিরোধ করার একটা ক্ষমতা বাড়াবে, ধৈর্যশীল হতে পারবেন, মানে কন্যার মতন ধৈর্যশীল হতে পারবেন, সব কিছু সইতে পারবেন, সব কিছু স্ট্রাগল করে কিন্তু এগোতে পারবেন। এবং আপনি তার একটা যে মিন ছিল আপনার এই তুলার যে একটা মিন ছিল, মানে ঋণ কিন্তু আপনি ঋণ কিন্তু আপনার পরিশোধ হবে, কর্মের জায়গায় স্থায়িত্ব লাভ করতে পারবেন। শরীর কিন্তু ভালো যাবে না, শরীর কিন্তু ভালো যাবে না, চলাফেরায় সাবধান অবলম্বন করতে হবে। যেহেতু মঙ্গলের বছর, শনি মঙ্গল একসাথে যোগ, মানে সেটা দুর্ঘটনা ঘটায়, আপনাকে কিন্তু সাবধান অবলম্বন করতে হবে, কারণ শনির দৃষ্টির জন্য। অষ্টম দৃষ্টি করছে, অষ্টম কখনোই ভালো হতে পারে না, রোগের আতুরঘর তৈরি করবে। পন্ডলাইটিস, মানে পন্ডলাইটিস একটা মানে ঘাড়ে চোট, মাথায় যন্ত্রণা, হাতে যন্ত্রণা, হাতে পেন, অর্থ আসবে মানে দেনার দেন আবার বেরিয়ে যাবে, অর্থ আসবে, অর্থ প্রচুর আসবে কিন্তু আবার বেরিয়েও যাবে, ব্যয় হবে দ্বাদশে শনি, মানে বিদেশে হয়তো যেতে পারবেন, মানে স্ট্রাগল করে কোনো কর্ম করতে পারবেন। তৃতীয় দৃষ্টি করছে, এনার্জি লেভেল বাড়িয়ে দেবে। প্রচুর বন্ধু বান্ধব, মানে যারা মানে প্রচুর মানে একটা ভালো বন্ধু বান্ধব, একটা মানে আপনার থেকে যারা সিনিয়র, একটা বন্ধু বান্ধব কিন্তু তৈরি হবে বা যোগাযোগ সৃষ্টি হবে, মানুষ মানসিক একটা শান্তি পাবেন, কিন্তু কর্মের জায়গা থেকে একটা ডেভেলপমেন্ট কিন্তু দেখতে পাচ্ছি না। বৃশ্চিক নিয়ে যদি আসি, এই বৃশ্চিকের কিন্তু একটা আয় কিন্তু প্রচুর করবে, টু হান্ড্রেড পার্সেন্ট। যারা ইন্টারন্যাশনাল কর্মের সাথে যুক্ত রয়েছেন বা লোহার বা ইলেকট্রিক্যাল দ্রব্যের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অর্থ দেবে প্রচুর হারে, ঢাইয়া কিন্তু তাদের কেটে যাচ্ছে এই রাশির ক্ষেত্রে।
আয় কিন্তু প্রচুর দেবে, বিদেশ থেকে আমদানি রপ্তানি দেবে, কিন্তু দাম্পত্য জায়গা থেকে কিন্তু একটু মানে ওয়াইফকে নিয়ে কিন্তু ভুগতে হবে। ব্যবসার জায়গায় লেট করিয়ে দেবে, মাঝে মধ্যে কিন্তু সমস্যা তৈরি করবে। এবারে সপ্তমে দৃষ্টি করাই মানে হলো আপনার আপনার পঞ্চমে তৃতীয় ভাব, এই আপনার সন্তানের, আপনার বন্ধু বান্ধব লেভেল এবং সন্তানের এনার্জি লেভেল এবং আপনার কিন্তু একটা আপনার ওয়াইফের একটা জায়গা। এই সন্তান সুখ শুভ হতে পারবেন বা সন্তান নিয়ে কিন্তু আপনি মানে ভালো একটা নাম যশ বা প্রতিপত্ত করতে পারবেন। এবং এই শনি যখনই সপ্তমে দৃষ্টি করবে, এই ব্যবসা কিন্তু আপনাকে দেবে, কিন্তু দাম্পত্য কলহ কিন্তু একটা দেবে বা ওয়াইফের শরীর নিয়ে কিন্তু একটা সমস্যায় ভুগতে হবে। একটার পর একটা, একটার পর একটা কিন্তু শরীর নিয়ে ভুগতে হবে, ভালো ফল দেবে না। ওইটাই ব্যবসা ভালো ফল দেবে, অর্থ দেবে প্রচুর হারে। দ্বিতীয় শনির দৃষ্টি, কর্ম করে ইনকাম করো, কর্ম করে ইনকাম করো, দিতে বাধ্য এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। এবারে ধনুরাশি ধনু লগ্নের ক্ষেত্রে যদি আসি, এ তার ক্ষেত্রে দেখুন লগ্নে দৃষ্টি করবে, আবার স্ট্রাগেল দেবে বা ঢাইয়া শুরু হবে, আবার স্ট্রাগেলও শুরু হবে। শরীরের যেন আর পারছে না, কর্ম করেই চলেছি, কর্ম করেই চলেছি, কর্ম কিন্তু হচ্ছে না, প্রচুর খাটতে হবে। আগে যেভাবে মানে আগে যেভাবে খাটছিলেন সেটা কিন্তু আর পারমিট করছে না। ধনু রাশির ক্ষেত্রে একটা মানসিক ডিপ্রেশন বাড়বে, টেনশন বাড়বে, ঘরের মানে গৃহতে একটা নতুন বাড়ি হতে পারে। আবার আপনার কর্মের জায়গায় মানে কষ্টদায়ক, মানে দূরে কর্ম, পোস্টিং হয়তো দূরে হয়ে গেল, বাইরে বাইরে হয়তো ঘুরে বেড়াতে হচ্ছে, এই কর্মের জন্য হয়তো বিদেশে যেতে হতে পারে, কর্মের জন্য হয়তো হয়তো ঘুরে ঘুরে হয়তো বাড়ি থেকে হয়তো বা হয়তো আপনার বাড়ি দেখা গেল নদিয়ায়, আপনি চলে গেলেন বাঁকুড়ায়, বা আপনার বাড়ি বাঁকুড়া, আপনি চলে গেলেন নদিয়ায়, মানে একটা ডিস্টেন্স, মানে উত্তর দিকে আর দক্ষিণ দিকে একটা কানেকশন, মানে এই কলকাতার দিকে বা মালদা শিলিগুড়ির দিকে একটা কানেকশন করে উত্তরবঙ্গ আর আপনার দক্ষিণবঙ্গ, এই দুটো কানেকশন কিন্তু শনি কানেক্টেড বেশি করে এই মানে আপনার বাড়ির দিক থেকে একটা দক্ষিণ দিকে এই কানেক্টটা করে এই কর্মের জায়গা থেকে। আবার কর্মের জায়গায় যখন দৃষ্টি করবে তখন কর্মটা ভালো হবে, কিন্তু খাটতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে, পরিশ্রম করে করে আপনাকে অর্থ উপার্জন করতে হবে। আবার দৃষ্টি করবে আবার তার ক্ষেত্রে আপনার ক্ষেত্রে। এবার আপনার ধনু রাশির ক্ষেত্রে যেটা বললাম, কর্মের জায়গা থেকে কিন্তু একটা খাটতে হবে, আপনাকে আবার সেই ক্ষেত্রে আবার আপনার দৃষ্টি করছে ধনুর ক্ষেত্রে ষষ্ঠে, তার মানে এই শনি শরীরের যে রোগ ব্যাগগুলো ছিল সেই রোগ ব্যাগ কিন্তু আপনার রিমুভ করে দেবে, রোগ ব্যাগ থেকে কিন্তু মুক্তি লাভ করবেন। কিন্তু আবার মাঝে মধ্যে কিন্তু আবার রোগ ব্যাগ নিয়ে কিন্তু আবার ভুগতেও হবে, বিশেষ করে অর্থোপেডিক জায়গা থেকে। লোন পরিশোধ করবেন, কর্মের জায়গায় খাটনি বাড়িয়ে দেবে, খাটনি কিন্তু বাড়বে। যার যেমন কর্ম সে তার তেমন কিন্তু মানে ইনকাম বৃদ্ধি করবে। বুঝতে পারলেন? এই ধনু লগ্ন বা ধনু রাশির ক্ষেত্রে ঢাইয়া শুরু হয়ে যাবে, সিংহের ঢাইয়া শুরু হলো, সেই ক্ষেত্রে একটা মানে মোটামুটি একটা মিশ্র ফল পাচ্ছেন। এই মকর রাশি নিয়ে যদি আসি, মকরের ক্ষেত্রে দৃষ্টি করছে পঞ্চমে, মনের দিক থেকে হতাশ বৃদ্ধি করবে, প্রেম প্রীতির জায়গা থেকে বৃদ্ধি পাবে, মানে একটু ওল্ড, মানে একটু আপনার যে প্রেমিক প্রেমিকার যে ভালোবাসার জায়গা থাকবে, হয়তো আপনার থেকে আপনি যদি পুরুষ হন সে কিন্তু মহিলা কিন্তু আপনার থেকে একটু বড় হতে পারে, বা নিম্ন জাতে হতে পারে, বা ঊর্ধ্ব জাতেও হতে পারে। মানে স্টুডেন্টদের কাছ থেকে কিন্তু আপনার যারা সায়েন্স নিয়ে পড়ছো দারুণ রেজাল্ট করবে। যারা সায়েন্স নিয়ে যারা পড়ার চেষ্টা করছো মোটামুটি দারুণ ফল কিন্তু তোমরা পাবে। সায়েন্স নিয়ে, টেকনিক্যাল ইঞ্জিনিয়ার নিয়ে কিন্তু জায়গা একটা ভালো দেবে, আর তার একটা মানসিক বিদ্যা ডেভেলপমেন্ট তৈরি করবে এবং সন্তান নিয়ে দুশ্চিন্তা করবে, সন্তানের ক্রিয়াকর্মের জন্য একটা টেনশন বাড়বে এবং আপনার সন্তান বাবার থেকে একটা ডিস্টেন্স করবে বা মায়ের থেকে ডিস্টেন্স তৈরি করবে পঞ্চমে থাকার জন্যে। এবার আপনার এই দৃষ্টি করবে কোথায় না ভাগ্যে। ভালো গুরু পাবেন, ভালো গুরু, ধার্মিক গুরু বলুন বা যে কোনো গুরু বলুন, ভাগ্য উন্নতি আপনার কিন্তু হবে কর্মের মাধ্যমে। মানে আপনার পঞ্চমের পঞ্চম কিন্তু নবমে হিসাব করে আপনার মানসিক এবং নিজস্ব একটা ব্যক্তিগত ইনকাম তার পঞ্চম ভাব মানে নবম ভাবে দৃষ্টি করবে, সেটি কিন্তু আপনাকে মানে দয়ার উপর দেবে। এটাই হচ্ছে গোল্ডেন টাইম মকরের, মকরের ক্ষেত্রে, মিথুনের ক্ষেত্রে, বৃষর ক্ষেত্রে এবং কন্যার ক্ষেত্রে, মানে বৃশ্চিকে দারুণ ফল দিচ্ছে কর্কট। এবার আসবো আপনি এই কুম্ভ থেকে যদি বলি, কুম্ভে থাকবে, দৃষ্টি করবে ফোরতে, জায়গা হবেই, বাড়ি হবে, জায়গা আপনি কিনতে পারবেন, দোকান আপনি কিনতে পারবেন, বাড়ি আপনি করতে পারবেন, এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে। এবারে আপনার বাড়ি হবে, দোকান হবে, গাড়িও হবে।
সাড়ে সাতই লাস্ট এজ আপনাকে কিছু কিন্তু দিয়ে যাবে শনি, দারুণ দারুণ জায়গা দেবে। দৃষ্টি করছে কোথায় আপনার? ফোর্থে। দৃষ্টি করছে আবার কোথায়? অষ্টমে। এই জায়গাটায় কিন্তু একটু নেগেটিভিটি দেখাচ্ছে, শরীরের একটু কিন্তু ভোগাবে শরীর নিয়ে, কোমর সংক্রান্ত, মাজা সংক্রান্ত, পায়ের সংক্রান্ত, স্পাইলস, অলসো এগুলো নিয়ে কিন্তু একটু ভোগাবে। যা হবে রোগ, যা হবে নিম্নাঙ্গে, যা অ্যাক্সিডেন্টলি হবে নিম্নাঙ্গে, তাই সাবধান হয়ে যাবেন। কারণ মঙ্গল দৃষ্টি করছে ওই টাইমটায়, মানে কোমর সংক্রান্ত নিয়ে কিন্তু ভুগতে হতে পারে, বিশেষ করে স্পাইনাল কর্ড, পা। আর কোথায় দৃষ্টি করবে শনি আপনার ক্ষেত্রে? একাদশে। এত অর্থ রাখবেন কোথায়? যার একাদশে দৃষ্টি করছে, কার না বৃশ্চিকে করছে, কুম্ভের করছে, আবার আপনার কর্কেটের করছে, আর আপনার কিন্তু আর্থিক দিক থেকে একটা ডেভেলপমেন্ট তৈরি করবে। এই কুম্ভ লগ্নের ক্ষেত্রেও বা কুম্ভ রাশির ক্ষেত্রে একটা ভালো ফল দিচ্ছে। মীন রাশি নিয়ে যদি আসি, মিনের ক্ষেত্রে তৃতীয় দৃষ্টি করছে, যোগাযোগ বৃদ্ধি হবে, সাড়ে সাথেই চললেও একটা যোগাযোগ বৃদ্ধি হবে, ব্যবসার দিক থেকে ডেভেলপমেন্ট তৈরি করবে। কিন্তু আবার বিজনেসের জন্যে, আমদানি রপ্তানির জন্য বিদেশ থেকে অর্থাগম করতে হবে, বিদেশে মাল মানে আমদানি রপ্তানি করবেন, যাই করুন না কেন, দামপত্র একটা ডিস্টারবেন্স করবে, গৃহ চেঞ্জ হতে পারে, বাড়ি থেকে একটু বেরিয়ে হয়তো দূরে থাকতে হতে পারে, মানসিক একটা ডিপ্রেশন বাড়তে পারে। কর্মের জায়গায় একটা দশম দৃষ্টি, মানে কর্মের জায়গায় একটা খাটতে হবে, খেটে খেটে ডেভেলপমেন্ট করতে হবে, না খাটলে কিন্তু কিছু হবে না। কর্মের জায়গায় দৃষ্টি মানেই কর্ম করতে হবে, বিদেশ থেকে আমদানি রপ্তানি করতে হবে, এই বিদেশে একটা ডেভেলপমেন্ট করার একটা জায়গা। এবার আরও বিষয় জানতে গেলে সেটা আপনার জন্ম চার্ট বিচার করতে হবে। এবার শনির কানেকশন আপনাকে কি দিচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা।